এগুলো সব আজকের মাছ কাকা? এগুলো সব আজকের?
এই তো 10 টাকা।
কাকা, নৌকাওয়ালা কখন আসবে যদি আমরা যাই? এখন আসবে না?
তো তোমাদের রিস্ক নেবে কে?
না, আমরা সামনে যেতাম, বেশি দূর যাবো না।
সেই তো বলছি, তোমাদের রিস্ক নিবে কে?
সামনেও নিয়ে যাবে না?
যদি নৌকাটা ডুবে গেলে তোমাদের মতো ক্ষমতা নাই যে উঠার।
আমরা সাঁতার কাটতে জানি।
জাতি জানো এই।
আমাদের জন্য এক বন্ধু ওয়েট করছে, ওই তো সামনেই। চলো, ভিজেছো নাকি? ভিজলে? মোটামুটি ভিজলে? গেঁদা ফুলের চাষ এই বর্ষার সময়। Rondia যাওয়ার রাস্তা অনেক সংকীর্ণ রাস্তা, হয়তো একটা গাড়ি পারাপার করতে পারবে, অপোজিটে গাড়ি একটা এলে সাইড দিকে দাঁড়াতে হবে, এতটাই সংকীর্ণ রাস্তা। Rondia র অনেক সামনাসামনি চলে এসেছি, আর হয়তো প্রায় পৌঁছে গেছি আমরা Rondia. রাস্তার অবস্থা, একটু আগে বৃষ্টি হয়েছে, তো রাস্তার অবস্থা দেখতে পাচ্ছি কী অবস্থা। কাকা জাল দিয়ে মাছ ধরবে, রেডি করছে। এটা গ্রীষ্মর টাইমে এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি। ওই যে দূরে ঘাট দেখতে পাচ্ছ, ওই ঘাট, ওটা হচ্ছে, ওই সাইডটা হচ্ছে বর্ধমান, আর আমাদের এই সাইডটা হচ্ছে Bankura. কাকার জালে মাছ উঠেছে, আর ছোটো ছোটো অনেক উঠেছে। লেগেছে মাছ? লেগেছে মাছ? বড় মাছ উঠছে না এখন? সব ছোটো ছোটো মাছ নাকি? এই নৌকা দিয়েই কাকারা মাছ ধরবে। এখন হয়তো ওরা খাবার খেতে যাবে। প্রচুর পরিমাণ জল ছাড়া হয়েছে। এটা হচ্ছে পটকা মাছ। বাবার, অনেক ফুলে গেছে তো। ফুলবে না? হ্যাঁ। হ্যাঁ, সব চলে গেল। এটা নৌকাওয়ালা কখন আসবে যদি আমরা যাই? এখন আসবে না?
তো তোমাদের রিস্ক নেবে কে?
না, আমরা সামনে যেতাম, বেশি দূর যাবো না।
সেই তো বলছি, তোমাদের রিস্ক নিবে কে?
সামনেও নিয়ে যাবে না?
যদি নৌকাটা ডুবে গেলে তোমাদের মতো ক্ষমতা নাই যে উঠার।
আমরা সাঁতার কাটতে জানি।
জাতি জানো, এই দামোদর না, দামোদরের জলটা আলাদা।
আলাদা টান আছে।
হ্যাঁ, আলাদা টান আছে, জলটা হচ্ছে মোটা। তোমার যদি তল করে নিয়ে যাও, তুমি আর উঠতে পারবে না।
বেশি দূর যেতাম না, সাইড করে যেতাম, হয়তো আসছে যেমন ওই রকম।
ওইগুলো তোমাকে কেউ নিয়ে না, রিস্ক কে নেবে?
এগুলো সব আজকের মাছ কাকা? এগুলো সব আজকের? কাকা, কটার থেকে মাছ ধরতে এসছেন আজকে?
এই তো মাত্র এলাম।
এই মাত্র এসছেন। আর ওরা যে এক নৌকা মাছ পেয়েছে, ওরা কটার সময় এসেছিলো?
ওরা 10টা 11টায়।
10টার থেকে এখনো পর্যন্ত কটা বাজলো এখন? 3টে 26। অনেক মাছ পেয়েছে তো ওরা। কাকা, মাছ হচ্ছে? দুটো চারটে। এখন তো ভালো সময়, ভালো মাছ হওয়ার তো কথা। নদীতে মাছ আর সেরকম নয়, পুকুরে মাছ যেগুলো আসছে সেগুলাই। ও, পুকুর ভেঙে বোধহয় যে মাছগুলো আসে। ও, নিয়ে যেত। হ্যাঁ, ছোটো। হুম। হুম। মানে এটা নদীর মাছ না অ্যাকচুয়াল। জালটা কখন ফেলা হবে এখন না পরে? হ্যাঁ, মানে পর পর পালি সিস্টেম করা আছে। ও, <laughs> মানে লাইনের পর লাইন। আপনারা এই সকাল থেকে কবার গিয়েছেন টোটাল? তিনবার। মাছ হয়েছে তিনবারে? তিনবারে 10 কিলো। কিন্তু ওই নৌকাতে তো ভালো মাছ এলো দেখলাম। হ্যাঁ, বেশি। হ্যাঁ। মানে আপনাদের যা জাল তো সব বড় মাছ, মোটামুটি 1.5-2 কিলো নাকি? 500-র উপর থেকে সাইজ হবে এটাতে। হুম। এই মাছ কি লোকাল ইয়েতে বিক্রি হয়? ওরা কি নিতে আসে মাছ নাকি না আপনারা যান নিয়ে যেতে হয়? হ্যাঁ, ও। সামনে।
সেই এত জল, দামোদরের সমস্ত জল মনে হয় ছেড়ে দিয়েছে, যা জলের স্পিড, সাউন্ড কি আওয়াজটাই আলাদা।
ভিউটা দেখো, ভিউটা।
মাছ পড়ে একদম পুরো নিচে ভর্তি হয়ে যাচ্ছে। ওই সাইডে তো অনেক মাছ ধরছে ওরা।
যার যার যে যন্ত্র আছে সেই যন্ত্র দিয়ে মাছ ধরছে।
হ্যাঁ, জাল দিয়ে বেশি উঠছে।
জাল দিয়ে বেশি উঠছে, যার তারা হলো রাজবংশী।
হ্যাঁ।
আর আমরা তো রাজবংশী না।
হ্যাঁ।
আমরা চাষি করে ছেলে, গরিব মানুষ, চাষবাস নাই।
টুকিটাকি খাবার জন্য হচ্ছে, মানে বিক্রি করার মতো মাছ হচ্ছে না।
রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে।